ইক্কা চিকি মাকা কিচি কাচি কিচা চিক্কা চিকি চিকি চে চিকা চিকি চা।
এই সুকা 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 কা।
আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে আমরা নিয়ে চলে এসেছি নতুন একটা গেম। গান গেয়ে কে কাকে কতটুকু হাসাতে পারে। চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে। বেগুন তুলতে গিয়া আমার নানিরে দিছে ভোরে, বেগুন তুলতে গিয়া আমার নানিরে দিছে ভোরে। আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
ট্যাঙ্কি আমার কেদা হইয়া গেছে, পানি থাকে না। পরের দিন মিস্ত্রি আমার ট্যাঙ্কি ভইরা দেও সীসা মেরে।
যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভুমুরও আসে না। আমারও বাগানটা পইরা আছে, কেউ তো আসে দেখে না। যে বাগানে ভুমুরও।
লিচুর বাগানে পইরা ছিল পাও, লিচুর বাগানে পইরা ছিল পাও। সখী আমার হারাই গেছে কোন বাগানের ছাও, সখী আমার হারাই গেছে কোন বাগানের ছাও।
বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া, হেই বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া, রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়।
ধীরে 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 কে জানি কইলো, উত্তর বাড়ির খালা, হাই দক্ষিণ বাড়ির খালা, তাড়াতাড়ি উঠা পলা, হাই দূরে তেরে কে জানি ডাকরে, হাই লাল দুপাট্টাওয়ালা, হুজি হুজি।
দুষ্ট কোকিল ডাকে রে, কুকু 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 কুকু, মনে প্রেমের জালে রে।
বাড়ির পাশে মধুমতি, উবল হাওয়া বয় রে, কাউসার ভাইরে লইয়া আমার বান্ধবী গেছে চলে, বান্ধবী গেছে চলে।
ইক্কা চিকি মক কিচি কাচি কিচা, ইক্কা চিকি মক কিচি কাচি কিচা, চিক্কা চিকি চিকি চে চিকা চিকি চা।
আমার মনের ঘরে দুইটা ফুল ফুটাছে, দেখার মানুষ কেউ নাই, বন্দে খেয়েছে, বন্দে আসো আমার কাছে, তোমায় রাখবো বুকের মাঝে।
রংপুরে যাইয়া দেখি রঙেরই মেলা, জানলা খুইলা দেখি লিচু আর কলা, পাগল করিল আমার রংপুরা মাইয়া।
হেই কুতকুতি মাইয়া, হেই কুতকুতি মাইয়া।
বন্ধু 3 দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু 3 দিন, বন্ধু 3 দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু 3 দিন।
এই সুকা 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 কা। এই লিলি, এই লিলি, এই চুনু কালা কালা, এই লিলি, এই লিলি, এই চুনু মালা কালা।
বন্ধু কালা চান কি মায়া লাগাইলা, পিরিতি শিখাইয়া কাউসার ওই মাইয়ারে নিয়া পলাইলা, পিরিতি শিখাইয়া কাউসার ওই মাইয়ারে নিয়া পলাইলা।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, অমনি করে বেগুন ওলায় হাতটা নিল ধরি, দইরা নিয়া ভইরা দিল, দইরা নিয়া ভইরা দিল বেগুন আমার ঝুলিতে, আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
বন্ধু তোমার মনের মাঝে আমারই গার্লফ্রেন্ড আছে, বুঝা গেছি তুমি লুচ্চা, অনেক যে বড় হইয়া গেছো।